জগতের কাজকর্ম বস্তুর দ্বারা, ক্রিয়ার দ্বারা হয়, মনের কামনা দ্বারা নয়। বস্তুর সম্বন্ধ থাকে কর্মের সঙ্গে, তা সে কর্ম প্রারব্ধেরই হোক অথবা বর্তমানের উদ্যোগগত হোক। কর্ম হল বাইরের জিনিস আর কামনা হল অন্তরের। বাইরের কর্মের ফলও বাইরেই পাওয়া যায়, যেমন বস্তু বা পরিস্থিতি ইত্যাদির রূপে। কামনার সম্পর্ক ফলের, যেমন পদার্থ, পরিস্থিতি ইত্যাদির প্রাপ্তির সঙ্গে থাকে না। যে বস্তু কর্মের অধীন তা কামনা দ্বারা কিভাবে প্রাপ্ত হবে? জগতে দেখা যায় যে অর্থের কামনা থাকা সত্ত্বেও মানুষের দারিদ্র্য দূর হয় না। জীবন্মুক্ত মহাপুরুষ ব্যতীত অন্য সকলেই বেঁচে থাকার আশা সঙ্গে রেখেই মরে। কামনা থাক বা না থাক, যে ফল পাবার তা পাওয়া যাবেই। তাৎপর্য হচ্ছে এই যে যা হবার তা হবেই এবং যা না হবার তা কখনো হবে না, তা সেটি কামনা করা হোক বা না হোক। যেমন কামনা না করলেও প্রতিকূল পরিস্থিতি এসে পড়ে, তেমনি কামনা না করলে অনুকূল অবস্থাও আসবে। রোগের কামনা না করলেও অসুখ হয় এবং কামনা না করলেও শরীর নীরোগ থাকে। নিন্দা অপমানের কামনা না করলেও নিন্দা এবং অপমান এসে থাকে এবং কামনা না করলেও প্রশংসা ও সম্মান লাভ হয়। প্রতিকূল পরিস্থিতি যেমন কর্মের ফলে হয়, তেমনি অনুকূল পরিস্থিতিও কর্মের ফলেই হয়ে থাকে। তাই বস্তু, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হওয়া অথবা না হওয়া কর্মের সঙ্গেই সম্পর্কিত, কামনার সঙ্গে নয়। তাৎক্ষণিক সুখের যেমন কামনা হয়, আবার ভাবী সুখেরও কামনা জাগে। ভোগ ও সংগ্রহের ইচ্ছা হচ্ছে তাৎক্ষণিক সুখের কামনা, আর কর্মফল প্রাপ্তির ইচ্ছা হল ভাবী সুখের কামনা। এই দুই কামনাতেই কেবল দুঃখই থাকে, কারণ কামনা শুধুমাত্র বর্তমানেই দুঃখ দেয় তা নয়, এটি ভবিষ্যৎ জন্মের কারণ হওয়ায় ভবিষ্যতেও দুঃখ দেয়। অতএব এ দুই কামনাই পরিত্যাগ করা উচিত। কর্ম এবং বিকর্ম বা নিষিদ্ধ কর্ম, এই দুটিই কামনার কারণ হয়ে থাকে। কামনার জন্য কর্ম হয়, আর কামনা অধিকতর হলে বিকর্ম হয়। কামনার জন্যই অসৎ এ আসক্তি দৃঢ় হতে থাকে। কামনা না থাকলে অসৎ হতে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। কামনা পূরণ হলে আমরা কামনা উৎপন্ন হওয়ার আগের অবস্থায় ফিরে যাই।
যেমন কারো মনে কামনার উদ্ভব হলো যে আমি যেন একশো টাকা পাই, এর আগে তার মানে একশো টাকা পাবার আকাঙ্ক্ষা জাগেনি। সুতরাং অনুভব দ্বারা প্রমাণিত হয় যে কামনা উদ্ভবশীল। যতক্ষণ একশো টাকার আকাঙ্ক্ষা হয়নি ততক্ষণ নিষ্কাম স্থিতি ছিল। চেষ্টা দ্বারা প্রারব্ধবশত যদি একশো টাকা লাভ হয় তাহলে সেই নিষ্কাম স্থিতি চলে আসে, কিন্তু জাগতিক সুখাসক্তির জন্য এটি স্থায়ী হয় না এবং নতুন নতুন কামনার উদ্ভব হয় যে আমি যেন হাজার টাকা পেয়ে যাই। এইভাবে কামনার পরিপূর্তিও হয় না এবং পূর্ণ তৃপ্তিও লাভ হয় না। শুধুমাত্র পরিশ্রম ছাড়া আর কিছুই লাভ হয় না। কাম অর্থাৎ জাগতিক পদার্থের কামনা পরিত্যাগ করা কঠিন নয়, কিন্তু গভীরভাবে বিচার করতে হয় যে প্রকৃতপক্ষে কামনা কি দূর হয় না, নাকি স্থায়ী হয় না। দেখা যায় যে কামনা বাস্তবিকই স্থায়ী হয় না।
সেটি নিরন্তর মিটে যেতে থাকলেও মানুষ নতুন নতুন কামনার বশীভূত হয়। কামনা উৎপন্ন হয় এবং যা উৎপন্ন হয় তার ক্ষয়ও অবশ্যম্ভাবী। তাই কামনাও স্বতই মিটে যায়।
মানুষ যদি নতুন কামনা পোষণ না করে তাহলে পুরাতন কামনাগুলি পূরণ হয়ে বা কখনো পূরণ না হওয়ায় স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। কামনা পূর্তি সকলের জন্য এবং সর্বদার জন্য নয়, কিন্তু কামনা ত্যাগ সকলের জন্য এবং চিরকালের জন্য হতে পারে, কারণ কামনা অনিত্য আর ত্যাগ হচ্ছে নিত্য। নিষ্কাম হওয়ায় বাধা কিসের? আমরা মমত্ববোধ রহিত হই না, আসল বাধা এইটি। মমত্ববোধ রহিত হলে নিষ্কাম হবার শক্তি আসে, আবার নিষ্কাম হলে মমতা রহিত হবার শক্তি এসে যায়। মমত্ববোধ রহিত, নিষ্কাম এবং সঙ্গবর্জিত হলে নির্বিকারত্ব, শান্তি এবং স্বাধীনতা স্বাভাবিকভাবে এসে যায়। অতএব সহজভাবে বুঝতে গেলে জগতের কাজকর্ম বস্তুর দ্বারা, ক্রিয়ার দ্বারা হয়, মনের কামনার দ্বারা হয় না।